বোর্ডে যে সমস্যাটি আছে সমস্যাটি আগে ভালো করে পড়ে দেখি, তারপরে এখানে কি চাওয়া হয়েছে সেটি আমরা নির্ণয় করব। দেখো এখানে দেওয়া আছে তিরিশ পর্যন্ত দুই এবং তিন এর গুণিতকগুলো লেখো। কি লিখতে হবে? গুণিতকগুলো। এরপরে এটি উদ্দীপক, এরপরে দুইটি প্রশ্ন আছে। এক নম্বর হচ্ছে দুই এবং তিন এর পাঁচটি সাধারণ গুণিতক নির্ণয় করো এবং দুই নম্বর হচ্ছে দুই ও তিন এর লসাগু নির্ণয় করো। তাহলে প্রথমে আমাদেরকে কি করতে হবে? এক নম্বরের কাজটি করতে হবে। এক নম্বরে যেটি দেওয়া আছে সেটি হচ্ছে যে দুই এবং তিনের পাঁচটি সাধারণ গুণিতক নির্ণয় করো। তাহলে দুইয়ের গুণিতক, দুইয়ের গুণিতক, দুইয়ের গুণিতক কি? দুইয়ের গুণিতক হচ্ছে দুই নিজে, তারপরে দুই দুগুণে চার, তারপরে হচ্ছে ছয়, এরপরে আট, দশ, যত জোড় সংখ্যাগুলো সব দুইয়ের গুণিতক। বারো, চোদ্দ, ষোলো, আঠারো, বিশ, বাইশ, আচ্ছা চব্বিশ, ছাব্বিশ, আঠাশ এবং তিরিশ। আমাদেরকে কিন্তু তিরিশ পর্যন্ত, এখানে তিরিশ পর্যন্ত লিখতে বলা হয়েছে। এরপরে তিনের গুণিতক, তিনের গুণিতক তিন নিজে, তিন দুগুণে ছয়, তিন তিনে নয়, বারো, পনেরো, আঠারো, একুশ, চব্বিশ, সাতাশ এবং তিরিশ। অর্থাৎ এখানে যেহেতু নির্দিষ্ট করে দেওয়া আছে তিরিশ পর্যন্ত দুই ও তিনের গুণিতকগুলোকে নির্ণয় করতে হবে। এখন এখান থেকে আমাদেরকে কি করতে হবে? দুই ও তিনের পাঁচটি সাধারণ গুণিতক নির্ণয় করা। এবার হচ্ছে অতএব দুই ও তিন এর পাঁচটি সাধারণ গুণিতক, পাঁচটি সাধারণ গুণিতক হলো। আচ্ছা, সাধারণ গুণিতকগুলো আমাদেরকে নির্ণয় করার জন্য কি করতে হবে? প্রথমেই আমরা দেখি এখানে দুই আছে, চার আছে, ছয় আছে, এখানে তিন আছে, ছয় আছে, তার মানে ছয় হচ্ছে একটি সাধারণ গুণিতক। এরপর আট আছে, দশ আছে, বারো আছে, এখানে নয় আছে, বারো আছে, তার মানে বারো হচ্ছে একটি সাধারণ গুণিতক। সাধারণ গুণিতক বললে বলতে হচ্ছে যে দুইটি সংখ্যার গুণিতক আমরা বের করেছি এই দুইটি সংখ্যার মধ্যে এখানেও থাকতে হবে, এখানেও থাকতে হবে, সেটি হচ্ছে সাধারণ গুণিতক। আচ্ছা, এরপরে হচ্ছে চোদ্দ, ষোলো, আঠারো, এখানে পনেরো, আঠারো, আঠারো এখানেও আছে, এখানেও আছে, তাহলে আঠারো হচ্ছে সাধারণ গুণিতক। এরপরে হচ্ছে বিশ, বাইশ, এখানে একুশ, চব্বিশ, এখানে চব্বিশ আছে, চব্বিশ এখানেও আছে, চব্বিশ এখানেও আছে, তাহলে চব্বিশ হলো সাধারণ গুণিতক। এরপরে হচ্ছে ছাব্বিশ, আঠাশ, তিরিশ, এখানে আছে তিরিশ, তাহলে তিরিশ আমরা পেলাম কয়টি? এক, দুই, তিন, চার, পাঁচ, অর্থাৎ পাঁচটি করে পেলাম। এখন আমরা লিখব যে হচ্ছে সাধারণ গুণিতকগুলো হচ্ছে পাঁচটি সাধারণ গুণিতক হলো ছয়, বারো, আঠারো, চব্বিশ এবং তিরিশ। এই পর্যন্ত হচ্ছে আমাদের এক নম্বর প্রশ্নের সমাধান হলো। দুই নম্বর যে প্রশ্নটি আছে, দুই নম্বর প্রশ্নের সমাধান হচ্ছে দুই এবং তিনের লসাগু নির্ণয় করো। আমরা কিন্তু সাধারণ গুণিতক পর্যন্ত চলে গিয়েছি, এখান থেকেই হচ্ছে আমাদের লসাগু বের করতে হবে। তাহলে আমরা দুই নম্বর প্রশ্নের লসাগু এখন হচ্ছে লসাগু বের করব। তাহলে এক নম্বর থেকে আমরা নিতে পারি দুই ও তিন এর সাধারণ গুণিতক গুলো হলো ছয়, বারো, আঠারো, চব্বিশ, তিরিশ। অতএব লসাগু এইগুলোর মধ্যে সবচেয়ে ছোট হচ্ছে কি ছয়, সবচেয়ে ছোট হচ্ছে ছয়, অতএব লসাগু হলো ছয়। এখানে তোমরা এখানে এক নং হতে পাই লেখা যায়, এক নং হতে পাই, এটি লিখলেই আর কোনো সমস্যা নেই। ধন্যবাদ।